আসসালামু আলাইকুম। রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট জেদ্দা, তারা সর্বমোট তিনটি শহরের সময়সূচি ঘোষণা করেছেন। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে তারা তিনটি শহরে এসে আপনাদেরকে স্পেশাল এক্সিট সহকারে আরও যাবতীয় যে সেবাগুলো আছে ওইগুলো কিন্তু তারা দিয়ে যাবেন। অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই আমার শহরে এম্বাসি থেকে কবে টিম আসবে, আমার শহরে কবে আসবে? তখন কিন্তু আমরা আপনাদেরকে একটাই কথা বলি যে আমাদের ফেসবুক পেজে ফলো করেন, যখনই বিজ্ঞপ্তি আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে জানিয়ে দেবো তিনটি শহরে এই সেপ্টেম্বর মাসে তারা আসতে যাচ্ছেন এবং এসে আপনাদেরকে স্পেশাল এক্সিট সহকারে পাসপোর্ট রিনিউ করা, পাসপোর্ট রিইস্যু করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহকারে যাবতীয় যে কাজগুলো আছে এগুলো কিন্তু আপনারা তাদের মাধ্যমে করতে পারবেন। অথবা যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন আপনারা চাইলে তাদের কাছ থেকে যদি আপনার সময় হয়ে থাকে পাসপোর্ট কিন্তু গ্রহণ করতে পারবেন। এমআরপি পাসপোর্টও করতে পারবেন এবং ই পাসপোর্টও কিন্তু আপনারা করতে পারবেন। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে তারা কোন শহরে আসতে যাচ্ছেন। যদি আপনি এই তিনটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি এই ভিডিওটি এই প্রবাসীদের স্বার্থে হলেও শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে তাদের এলাকায় খুব শীঘ্রই দূতাবাস থেকে টিম আসতে যাচ্ছেন। আসুন স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কোন শহরে তারা আসবেন। তো প্রথমে আপনাদেরকে জানাচ্ছি রিয়াদ থেকে একটি টিম এই সেপ্টেম্বর মাসের 5 তারিখ এবং 6 তারিখ শুক্রবার এবং শনিবার যারা আল খারস বা আল খারসের আশেপাশে যারা আছেন তাদের এলাকায় কিন্তু আসতে যাচ্ছেন। আপনারা যারা আল হারস অথবা আল হারসের আশেপাশে আছেন আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে ই পাসপোর্ট করা এবং এমআরপি পাসপোর্ট করা, যারা আগে পাসপোর্টের জন্য জমা দিয়েছেন আপনারা কিন্তু সেবা নিতে পারবেন। আপনাদের এলাকায় তারা আসবেন এই সেপ্টেম্বরের 5 তারিখ এবং সেপ্টেম্বরের 6 তারিখ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কিন্তু তারা আপনাদের এলাকায় অফিস করবেন। তারা যে জায়গার মধ্যে অফিস করবেন সে জায়গাটি হচ্ছে ইস্তারাহা রামেস আল আফজা এক্সিট ফাস আল খারাস মেইন রোড, আফজা জুমা মসজিদের নিকটবর্তী এবং বাংলাদেশ হোটেলের সাথে। ওইখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা হয়তো স্ক্রিনে এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এখান থেকেও এই অ্যাড্রেসটি দেখে ওইখানে গিয়ে সেবাগুলো নিতে পারবেন। এবং রিয়াদ দূতাবাস আরও একটি শহরের নাম ঘোষণা করেছেন, সেটি হচ্ছে হাফার আল বাতেন। যারা হাফার আল বাতেন অথবা হাফার আল বাতেনের আশেপাশের প্রবাসীরা আছেন আপনাদের এলাকায়ও কিন্তু এই সেপ্টেম্বর মাসের 5 তারিখ এবং 6 তারিখ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাদের এলাকায় এসে তারা কিন্তু আপনাদেরকে এই বিশেষ সেবাগুলো দিয়ে যাবেন। আপনাদের যে স্থানে তারা বসবেন সেটি হচ্ছে ইস্তারাহা আল সাইমা হারা আল তোয়ালা হাফার আল বাতেন। এখানে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই সেবাগুলো নিতে পারবেন। আপনারা এই বিজ্ঞপ্তিতেও হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে কিন্তু তারা আরও একটি শহরের নাম ঘোষণা করেছেন, সেই শহরটি হচ্ছে খামিস মুশাইত সফর। যারা খামিস মুশাইত অথবা খামিস মুশাইদের আশেপাশে আছেন আপনাদের এলাকায়ও কিন্তু এই সেপ্টেম্বর মাসের 5 তারিখ 6 তারিখ শুক্রবার ও শনিবার জেদ্দা থেকে যে টিমটি আসবে তারা আপনাদেরকে সময় দিবে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
তিনটি টিমই কিন্তু এই সেপ্টেম্বর মাসের 5 তারিখ এবং 6 তারিখে আসবেন। খামিস মুশাইতে তারা যে জায়গার মধ্যে অফিস করবেন বা আপনাদেরকে যে জায়গার মধ্যে সেবা দিবেন সে জায়গাটি হচ্ছে স্থান ইস্তেরাহা আহাদ মনিরা বাঙালি মার্কেট হাদিকার সাথে ইস্তেরাহা আহাদ মনিরা। এখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলা খুব সহজে তাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।